মানুষকে মানুষ মনে না করা না হয়, যদি সত্যকে সত্য বলে স্বীকার করা না যায়, মিথ্যাকে মিথ্যা হিসেবে আখ্যায়িত করা না যায়, অন্যায়ের আশ্রয় নেওয়া হয়, নির্যাতনের আশ্রয় নেওয়া হয়, তাহলে শুধু সময়ের ব্যাপার, এমন এক সময় আসবে ওই অন্যায়, ওই নির্যাতন, নিপীড়নের শিকার অন্যকে যদি আমি করি, একই পন্থায় আমাকেও এইরকম নির্যাতনের শিকার হতে হবে।
মনে রাখো, ইতিহাস তারাই বানায় যারা মাটি থেকে ফুটে উঠছে। আর একটা কথা তোমাদেরকে সবসময় বলছি, যারা পানি দিয়ে গোসল করে তারা খালি জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়।
বাংলার ফাটাকেষ্ট বলা হইতো ব্যারিস্টার সুমনকে, আর তেমনই আরেকজন জামাতের নেতার আগমন ঘটেছে শিশির মনির। দর্শক, তার কথায় মুগ্ধ হয়েছে জনতা, যেমনটা হয়েছিল ব্যারিস্টার সুমনের কথায়। দর্শক, আজকে আপনাদেরকে কিছু ভিডিও দেখাতে চলেছি যাকে দেখলে আপনাদের মনে হবে ব্যারিস্টার সুমনের এপিটোপিট যে আরেকজন মানুষ পুরো বাংলাদেশ পেতে যাচ্ছে, বাংলাদেশ একটা রাষ্ট্রনায়ক পেতে যাচ্ছে, হয়তোবা তিনি যদি মন্ত্রী হয় তাহলে একটা মন্ত্রী পাবে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আজকের এই ধামাকা ভিডিওটি না দেখে না টেনে দেখবেন না, পুরো ভিডিওটি আপনারা এনজয় করুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং তার সঙ্গে একটু কম্পেয়ার করুন ব্যারিস্টার সুমন এবং শিশির মনির ভাইয়ের মধ্যে কে সবচেয়ে বেশি সেরা, কে জনকল্যাণার্থে বেশি এগিয়ে আসছে। দর্শক, চলুন আমরা সরাসরি দেখতে থাকি আজকের ভিডিও। তাই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চলুন দেখে আসি।
আমি এত ছোট মনের লোক না যে আরেকজনকে গালিগালাজ করে বা আরেকজনকে হেয় প্রতিপন্ন করে আমি বড় হইতে চাইব। এটা আমার কাজ না, এটা কোনোদিনই আমি হইতে চাইবো না। আমার যদি কোনো ইজ্জত না থাকে, কোনো সম্মানও না থাকে, আরেকজনের ইজ্জতের বিনিময়ে আমার ইজ্জত বাড়ানোর কোনো দরকার আমার নেই। আমি আরেকটা কথা বলে যাই, ক্যামেরাতে রেকর্ড করে রাখো, আমি জীবনে একবারই নির্বাচন করতে চাই, এটাই প্রথম, এটাই লাস্ট। আমি আর জীবনে কোনোদিন দ্বিতীয়বার নির্বাচন করতে আসবো না। আজকালকার দিনে এই 21 শতকের জমানায়, এই মডার্ন যুগে, এই আধুনিক যুগে বাচ্চাদের সামনে ইলেকট্রিসিটি না, এরা পড়বে কি? এরা লেখাপড়া করবে কোথায়? এরা একটু ফ্যানের বাতাস খাবে কোথায়? এখনো হারকিন জানায় পড়বে, এটা কি করে হয়? এইটার পিছে লাগতে লাগতে এতদিন পর্যন্ত কোথাইতে এখন একটা পরিবেশে গেছে, আশা করা যায় খুব দ্রুতই এখানে ইলেকট্রিসিটি কানেকশন লেগে যাবে এবং এই ব্যাপারে কাজ শুরু হয়েছে, পিলার আসছে এবং লেগে যাবে এবং লাগাইতে হবে। তাহলে আমি কি করতে পারলাম? এটা আমার একটা মনের শান্তি যে এই অসুবিধাটা দূর করার ক্ষেত্রে আমি কিছুটা সাহায্য করতে পারলাম। তো এর চেয়ে বড় শান্তি আর কি? এরপরে কি চাই? ভোট চাই? কোনো ভোটের দরকার নাই। আপনারা আমার ভোট দিবেন, আমার মনে হয় আপনাদের সামনে জোর জবরদস্তি করে ভোট আদায় করাও আমার কাজ না। আপনারা আপনাদের মতো স্বাধীন সার্বভৌম চিন্তা করবেন, কাকে দিবেন ঠিক করবেন। আমি আমার কথা বলে গেলাম, বাকিটা আপনারা যারা নেতৃস্থানীয় লোক আছেন আপনারা নিজেরা বুঝবেন, বিবেককে বিচারকে কাজে লাগাবেন। বিবেক বিচার যদি বলে আমি যা বলেছি এটা সঠিক, তাহলে আমাদের জন্য কাজ করবেন। আর যদি বিবেক বিচার বলে আমি যা বলছি আরেকটা লোক তার চাইতে বেশি সঠিক কথা বলছে, বেশি কাজ করছে, আপনার প্রতি বেশি দয়া মায়া মহব্বত দেখাচ্ছে, আপনি তাকেই সাপোর্ট করবেন, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি এত ছোট মনের লোক না যে আরেকজনকে গালিগালাজ করে বা আরেকজনকে হেয় প্রতিপন্ন করে আমি বড় হইতে চাইব। এটা আমার কাজ না, এটা কোনোদিনই আমি হইতে চাইব না। আমার যদি কোনো ইজ্জত না থাকে, কোনো সম্মানও না থাকে, আরেকজনের ইজ্জতের বিনিময়ে আমার ইজ্জত বাড়ানোর কোনো দরকার আমার নেই। ফলে আমি আপনাকে বলছি, এর চাইতেও ভালো কিছু যদি কোনো প্রার্থী আমাদের এখানে আসে, আসতে পারে, এরকম কোনো ব্যক্তি যদি আসে যে নাকি আপনাদের সকলকে নিয়ে চলতে চায়, সকলকে নিয়ে কাজ করতে চায়, সকলের সমস্যার সমাধান করতে চায়, সকলকে ভালোভাবে দেখতে চায়, বন্ধু হিসেবে নিতে চায়, আমার চেয়ে ভালো কোনো ব্যক্তি হলে তাকেই আপনারা বেছে নেন। দেখবেন আমি আপনাদের কোনোদিন কোনো কালে আপনাদের দুয়ারে এসে বলবো না যে আমার চাইতে ভালো ব্যক্তি আসা সত্ত্বেও আপনি আমাকে পছন্দ করেন, এটা আমি কোনোদিন বলতে আসবো না। এত স্বার্থপর মানুষ আমরা নই। Then what we want, what is our demand? One and the only demand, এই 5 লক্ষ লোকের পরিবার আমরা নতুন করে সাজাতে চাই। আর এই সাজানোর ক্ষেত্রে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি একবার চেষ্টা করে দেখতে চাই। আমার ধারণা 2-4 মাস 6 মাসে আমি কিছু করতে পারবো না, কিন্তু ইলেকশন যদি হয় আর ইলেকশনের প্রেক্ষাপট যদি পরিবর্তন হয়ে আমরা এই পাওয়ারটা এক্সারসাইজ করার সুযোগ পাই, একবার 5 বছর, একবার 5 বছর মনোযোগ দিয়ে সিনসিয়ারিটির সহিত পরিশ্রম করে একবার 5 বছর কাজ করলে আমার কেন জানি মনে হয় এই 5 লক্ষ লোকের জীবনের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন করে দেওয়া সম্ভব হবে। এইটাই আমি আপনাদেরকে বলতে আসছি। আমি আরেকটা কথা বলে যাই, ক্যামেরাতে রেকর্ড করে রাখো, আমি জীবনে একবারই নির্বাচন করতে চাই, এটাই প্রথম, এটাই লাস্ট। আমি আর জীবনে কোনোদিন দ্বিতীয়বার নির্বাচন করতে আসবো না। This is for the first time and this is for the last time. এইটাই শুরু, এইটাই শেষ। আমি চাই একটা পদ একটা লোক দীর্ঘক্ষণ ধরে রাখুক, তা আমি চাই না। আমি চাই একটা সমাজে একাধিক নেতৃত্ব গড়ে উঠুক। একবার আপনি চালান, একবার আমি চালাই, একবার মেম্বার সাহেব চালাক, একবার ও চালাক, একবার টিকেন্দ্র চালাক, একবার পুরোহিত সাহেব চালাক, একবার ইমাম সাহেব চালাক, আমার কোনো আপত্তি নেই। আমি এত কেন জানি আমরা দেখেন, আমরা একবার একটা চেয়ারে বসলে আর উঠতে চাই না, দেখছেন এটা? একবার একটা চেয়ারে বসলে চেয়ারের সাথে মনে হয় সুপার গ্লু দিয়ে লাগিয়ে গেছে। সুপার গ্লু চেনেন না? সুপার গ্লুর সাথে মনে হয় পিছনে সুপার গ্লু লাগাইছে, আর চেয়ার আর নেতার ওই পিছন দিকে সুপার গ্লুর মতো এমন ভাবে লাগছে, নেতায় চেয়ার ছাড়লেও চেয়ার নেতারে ছাড়ে না। দেখেছেন না এরকম? আশ্চর্য। এগুলো আমি একদম পছন্দ করেন, আমার কাজ আছে। আমি একবার একটা সময় একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা করে দেয়া, টাটা বাই বাই বলে আমি আমার মতো চলে যাব। বাকিরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। Thank you, thank you everybody. আমি আসলে overwhelmingly happy. I am happy to see your all faces together. আপনাদের এই সকল আনন্দ ঘন পরিবেশে সকলকে একসাথে দেখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, because I love my people. I love to see my parents and I love to see my those who belong to the same land. আমরা সকলে মিলে একটা অবহেলিত অঞ্চলের মানুষ। আমাদের এই পরিচয় পৃথিবীর সবকিছু চেঞ্জ হয়ে গেলেও আমাদের দিরাই শাল্লার পরিচয় কোনোদিন শেষ হবে না। This identity is universal. This identity is one and the only. আমাদের এই পরিচয় সকলের সম্মিলিত জেগে ওঠার পরিচয়। আমাদের এই পরিচয় আমরা সংগ্রাম করি হাওরে, আমরা সংগ্রাম করি তুফানের সাথে, আমরা সংগ্রাম করি শিলাবৃষ্টির সাথে, আমরা সংগ্রাম করি আগাম বন্যার সাথে, কিন্তু শেষ পর্যন্ত আমরা বেড়ে উঠি, শেষ পর্যন্ত আমরা বেঁচে যাই, শেষ পর্যন্ত আমরা বাংলাদেশ পার হয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় নিজেদের অবস্থান পাকাপোক্ত করে তুলি। এটার নাম সংগ্রাম। এই সংগ্রাম করে যারা বেঁচে উঠে তাদের এই সংগ্রামী।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং শিশির মনির এবং ব্যারিস্টার সুমনের মধ্যে পার্থক্য, কে কার বেশি ফ্যান রয়েছেন এবং কাকে বেশি ভালোবাসেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।